বেশ কিছুদিন আগে মালয়েশিয়ায় ৩৬ জন বাংলাদেশি গ্রেপ্তার হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা জঙ্গি সংগঠন আইএসআর এর সিরিয়া ও বাংলাদেশ সেলকে অর্থ পাঠায়। দেশটির পুলিশ প্রধান আজ নিজেই জানালেন, এই গ্রুপ গেরাকান মিলিটেন্ট র্যাডিক্যাল বাংলাদেশ বা GMRB নামে গড়ে তুলেছে একটি পূর্ণাঙ্গ জঙ্গি নেটওয়ার্ক। প্রধানমন্ত্রী থাকাকালীন Sheikh Hasina বারবার বলেছিলেন এসব জঙ্গিবাদের কথা। আজ আবারও প্রমাণিত হলো তার কথাই ঠিক ছিল। বাংলাদেশে জঙ্গিবাদ ছিল, আছে এবং উপযুক্ত পদক্ষেপ না নিলে সেটা বর্তমানের মতো বিস্তারও ঘটাতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রমাণ হলো Sheikh হাসিনার পদত্যাগের পরেই প্রধান উপদেষ্টা ইউনূসের মদদে জঙ্গি চক্রগুলো নতুন করে সুসংগঠিত হওয়ার সুযোগ পেয়েছে। মালয়েশিয়াতে ২০১৬ সালে আইএস হামলার পর দেশটি বেশ কিছু বাংলাদেশিকে গ্রেপ্তার করে। সে সময় Sheikh Hasina সরকার ছিল বেশ সতর্ক অবস্থানে, কিন্তু আজ সেই সরকার নেই, আর তার সুযোগেই মাথাচাড়া দিয়ে উঠেছে GMRBর মতো জঙ্গি গোষ্ঠী। সারা দেশ যখন অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট, তখন এই জঙ্গি অর্থায়ন ছড়ে পড়েছে গোপনে। আর এই ঘটনায় প্রশ্ন তুলছে, বর্তমান ইউনুস সরকার কি এসব দেখেও না দেখার ভান করছে, নাকি সত্যি তাকে ডিপ স্টেটের মদদে জঙ্গি চক্ররাই ক্ষমতায় বসিয়েছে, যার কারণে তিনি এমন চিহ্নিত জঙ্গিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন না? Desk report, bBangla.net।